তো হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমরা পূজা করার জন্য লাইনে দাঁড়ায় গেছি। আর এই লাইনটা হয়েছে ভিআইপি লাইন। এটা দাঁড়াবার জন্য 500 টাকা করে টিকিট কাটাতে হয়। দেখো, এটা আমার হাতে আছে টিকিটটা, এই টিকিটটা 500 টাকা, মানে ভিআইপি লাইনের জন্য স্পেশাল। তো চলো, আমরা লাইনে দাঁড়ায় গেছি, পূজা করি, তারপরে ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমাদের মতন অনেকজন এখানে লাইন দিয়ে আছে। তো এইখানে আমি একটা কথা বলে দিচ্ছি, এইখানে তিন রকমের পূজা হয়। তিন রকম মানে একটা হচ্ছে ভিআইপি লাইন, একটা হচ্ছে সবাই যেটা লাইন দিয়ে করে পূজা করতে হয় সেই একটা লাইন, আর একটা হচ্ছে প্রোটোকল, যেটা হচ্ছে পুলিশদের জন্যে। ওটা অ্যাভেলেবেল, যখন তখন ওরা পূজা করতে পারে, যখন তখন ঢুকতে পারে। তো আমরা তো ভিআইপি লাইনে আছি। তো দেখো আমরা এখন কি করছি, লাস্ট লাইন দিয়ে আছি। আর মেন হচ্ছে এইখানে যেই করো তোমাদের পছন্দ, ভিআইপি লাইনে কাটাও, ইয়া যদি কেউ রিলেশনে পুলিশ আছে তো প্রোটোকল দিয়ে ঢুকতে পারো, নাহলে লাইন আছে। তো তোমাদের মন, তোমরা যে করো পূজা করতে পারো। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমাদের পূজা করা হয়ে গেছে। আর এইমাত্র আমরা পূজা করে এখন মন্দির থেকে বেরোলাম। তো এই দেখো, হাতে আমার আছে ভোগের ডালি। তো একটা কথা বলে দিচ্ছি, এখানে ভিআইপি লাইন আর একটা জেনারেল লাইন, ওদের তফাৎ শুধু অল্প। ওইটা হচ্ছে জলদি করে ঢুকাই করে আর মন্দির থেকে বার করে দিবে। আর ভিআইপি লাইনটা হচ্ছে জাস্ট কিছু সেকেন্ডের জন্য ওরা দাঁড়াই করে ভালো করে পূজা করায় আর তোমাকেও বার করে দিচ্ছে। তো যেটা মন তোমরা ভিআইপি লাইনে যেতে পারো, নাহলে প্যাসেঞ্জার যেটা বলে, জেনারেল যেটা সবাই ঢুকে সেটাই তুমি করতে পারো। তো এখানে তোমাদের খুশি, তোমরা যেরকম করে পূজা করতে পারো। তো কিন্তু পূজা করে খুব আনন্দ লাগলো। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা তারার মায়ের মন্দির, বাইরের ভিউটা হচ্ছে। আর আমাদের মতন অনেকজন এখানে পূজা করতে এসেছে, খুব ভিড় আছে। তো চলো আমার ভয়েসটা অল্প বন্ধ করে তোমরাকে অরিজিনাল ভয়েসটা শোনাই। তো চলো দেখতে থাকো অরিজিনাল ভয়েসটা শোনার জন্য।
হ্যাঁ, বলুন।
তো ফ্রেন্ড, আমরা মন্দির থেকে বেরিয়ে করে ওখানে এসে গেছি আমরা বাজার দিকে। তো চলো বাজারের ভিউটা তোমরাকে দেখাচ্ছি। এখানে পেঁড়া আরও অনেক জিনিস আছে, তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড, যেখানে ভিউটা এখন তোমরাকে দেখাচ্ছি, ওই ভিউটা হচ্ছে শ্মশান দিকের এরিয়াটা। তো এখানে অনেকগুলা তান্ত্রিক সাধু বসে আছে। এই যতটা প্লেস দেখতে পাচ্ছ সব এটা শ্মশানের এরিয়া থেকে হয়ে যাচ্ছে। আর এখানে দুটা মন্দির আছে, একটা হচ্ছে বামা খেপা, আর একটা হচ্ছে যে মায়ের চরণটা যে এখান থেকে মানে এখানে ছাপটা আছে, মায়ের চরণের ছাপটা। তো দেখো ভিউটা খুব সুন্দর আছে। আর মানে এখানেও পূজা করার জন্য অনেক মানে ভোগ পাওয়া যাবে। আর এখানেও লাইন আছে পূজা করার জন্য, অনেকজন এখানেও পূজা করছে। তো এইদিকে সোজাটায় দেখে নাও, এইদিকে সব শ্মশানের এরিয়াটা, মানে সোজা শ্মশানের এরিয়াই বটে এটা। তো এখানে বামা খেপা আর মায়ের চরণের ছাপটা আছে, সেখানে আমরা এখন পূজা করার জন্য লাইন দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর চলো এখানেও অরিজিনাল ভিউটা মানে ভিউ লয়, অরিজিনাল ভয়েসটা তোমরাকে শোনাচ্ছি, দেখো কেমন লাগছে শুনতে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ অনেকজন লাইন দিয়ে আছে, আর আমরা লাইন দিব এখন। তো চলো, এখানে যতটা এরিয়া দেখছো সব শ্মশানের এরিয়া, আর অনেক তান্ত্রিক সাধু সবাই বসে আছে। অনেকজন কেউ হাত দেখাচ্ছে, কেউ মাথা দেখাচ্ছে। তো চলো সবাই নিজের নিজের কাজ করতে এখানে এসেছে, সবাই নিজের কাজ করুক, আমরাও নিজের কাজ করতে এসেছি, মাকে দেখতে এসেছি, মাকে পূজা করতে এসেছি। চলো আমাদের পূজা হয়ে গেছে, আর এখান থেকে অন্যদিকে যায় এখন। তো চলো।
তো ফাইনালি ফ্রেন্ড, পূজা টুজা হয়ে গেছে আমাদের, আর জাস্ট ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়েছি কিছু নাস্তা খাইতে। তার আগে বৃষ্টি, পুরো মৌসুম খারাপ হয়ে দিয়েছে, হালকা হালকা বৃষ্টি হয়েছে। তো আমরা ওই করেই যাচ্ছি, কিন্তু কিছু খাইতে তো হবে, খিদা পেয়েছে। তো চলে দেখি এখন কোন হোটেলে আমরা খাবার খাই, খাবার লই নাস্তা খাই। আর দেখতে পাচ্ছ দেখো, আলতা আর সিঁদুরে পুরা ভরে আছে। তো মায়ের এখানে এসেছি, তো এই হাতটা দেখাবো। তো চলো এখন আমরা যাচ্ছি।
টিকিট কাটো না।
আচ্ছা, একটা আমি বলবো, আগে নাস্তা করলে তারপর একটা কথা বলবো। ভিআইপি, পার্সোনাল আর এমনি জেনারেল একটা ই আছে, ওগুলো সব আমি এক্সপ্লেন করবো। তো তার আগে কিছু খাইলি তারপরে। তো শোনার জন্য কন্টিনিউ ব্লগটা আমার দেখো। আর আজকে আমার একটা ব্লগ ছাড়াইছে, সেটাও তোমরা দেখো। তো চলো। তো ফাইনালি ফ্রেন্ড, আমাদের নাস্তা করা হয়ে গেছে, আর এখন আমরা চাপে গেছি টোটোতে। এসেছি গাড়ি, কিন্তু ঘুরছি টোটোতে, কারণ অনেক প্লেস আছে এখানে মানে দেখার, সেগুলো আমরা যাই নাই। তো টোটোয় আমরা ঘুরাবে। তো চলো, ওখানে আমরা টোটোয় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেগুলো অবশ্যই আমি দেখাবো। তো কোথায় কোথায় আমরা ঘুরবো সেটা দেখার জন্য কন্টিনিউ আমার ব্লগ দেখতে থাকো। আর ওখানে আমি দেখাচ্ছি রাস্তার ভিউগুলা। টোটোয় একদম আরামে আরামে যাচ্ছি, আর ভিউটা তোমরাকে দেখাই দেখাই যাচ্ছি। তো চলো কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি ফ্রেন্ড, এই একটা মন্দির আর এদিকে একটা মন্দির ছিল, তো এগুলাতে ছবি তোলা বারণ আছে ভিতরে, তার জন্য আমি বাইরে থেকে অল্প দেখাই দিচ্ছি এটা। আর একটা ওইদিকে ছিল, সেটা তো দেখাতে পারলাম না, ওইদিকে ছবি তোলা বারণ আছে। তো চলো, যতটা পারলাম ওটা তোমরাকে আমি দেখাবার চেষ্টা করছি। তো চলো, কন্টিনিউ ব্লগ দেখতে থাকো। তো ফাইনালি ফ্রেন্ড, আরেকটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা খুব সুন্দর এটা। তো কিন্তু এখানেও বারণ আছে, তো আমরা লুকাই লুকাই সব এগুলা করছি, মানে তোমরাকে দেখাবার জন্য। সে তোমরা দেখো আমরা কোথায় কোথায় ঘুরছি। তো এটা পরিষ্কার তোমরাকে দেখাতে পাচ্ছি, আর খুব বড় প্লেস এখানে। আমাদের টোটো এখানে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর সুন্দর মন্দির, খুব বড় বড় মন্দির এখানে আছে, কিন্তু সবগুলাতেই ছবি তোলা, ভিডিও করা বারণ আছে। কিছু করার নাই, ফাইন লিখে দিয়েছে 2000 টাকা, যদি ধরা পড়লে 2000 টাকা। তো কে এখানে ভিডিও করবে বলো 2000 টাকার জন্যে? তো চলো, খুব সুন্দর প্লেস, আরও দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা।
তো ফাইনালি ফ্রেন্ড, ভাবেছিলাম সে আমরা অনেক জায়গা ঘুরবো, আর ঘুরতেও বেরিয়েছিলাম টোটো নিয়ে আমরা। তো এখন অবস্থা দেখো, প্লাস্টিক ধরে বসে আছি, কারণ খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য যতগুলা ঘোরা জায়গা ছিল সব ক্যান্সেল করে আমরা এখন নিজের মানে রুম যাচ্ছি, মানে লজে যাচ্ছি। লজে যাই করে থাকবো, রেস্ট নেবো, কারণ এই বৃষ্টি ঘোরা যাবে না। আর যেগুলা যেগুলা আমি ভাবছিলাম ভিডিওর মাধ্যমে দেখাবো তোমরা, তো সেগুলাও আমি দেখাতে পারলাম না। মানে কিছুগুলা আমি মানে নিয়েছি ফুটেজ, আর কিছুগুলা তো আমি নিতে পারি নাই, কারণ সবখানেই মোবাইল ব্যবহার করা বন্ধ, ফটো তোলা, ভিডিও করা। তো ওই ক্ষেত্রে আমি তো ভিডিও করতে পারি না। আর এখন অবস্থা দেখো কেমন, প্লাস্টিক ধরে বসে বসে যাচ্ছি আমরা টোটোতে। কপাল খারাপ, কী করবো? ভাবছিলাম ভিডিও করবো আর ঘুরবো, অনেক জিনিস দেখাবো, কিন্তু হলো না। তো চলো। তো ফাইনালি ফ্রেন্ড, এখন আমরা লজ এসে গেছি। আর লজ আমরা দেখতে পাচ্ছি কত ফ্লোরে আছি। তো আমরা মানে কি বলে, রোড সাইডে ভিউ আমরা নিয়ে নিয়েছি ব্যালকনি হিসাবে। আর জাস্ট আমার পেছনে আছে মা তারাপীঠের মন্দিরটা, একদম সামনেই আছে। এখান থেকে আমরা যাই, এদিকে একটা রাস্তা আছে সামনে থেকে, এখান থেকে ডাইরেক্ট মন্দির যায়। তো চলো, অল্প আমি দেখাচ্ছি পেছনে ভিউটা।
তো আমরা এখন আছি থার্ড ফ্লোরে। লজটার নাম হচ্ছে ওম লজ। তো ওই দেখো সাদা একটা আছে, ওই আশপাশেই আছে মায়ের মন্দিরটা। তো আমরা পাশেই নিয়েছি লজ। আর লজের কেমন রেট আর
তো এখানে লজের কেমন রেট আর খাওয়া দাওয়ার কেমন রেট, ওগুলো সব আমি বলে দেবো। তারপরে আছে আর একটা মানে, তো যেমন এখানে পূজা করতে লাইন, তিনটা লাইন হয়, একটা জেনারেল হয়, একটা মানে প্রোটোকল হয় যেগুলো পুলিশ, আর একটা হয় ভিআইপি লাইন। তো আমরা আজকে ভিআইপি লাইনে ছিলি, তো ওগুলো সব আমি বলবো তো নেক্সট ব্লগে, এই ব্লগে নেই। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ অনেক বড় করলেও টাইম ওয়েস্ট হবে। তো চলো, এখানে আমি আমার ব্লগটা এন্ড করছি। আর নেক্সট ব্লগে সব আমি বলে দেবো, এখানে ভাড়া, এখানে খাওয়া দাওয়া কেমন রেট, এখানে পূজা করার লাইনে কেমন রেট, ওগুলো সব আমি এক্সপ্লেন করে বলে দেবো। তো চলো, বাই।